আওয়ামী লীগের টাকা পয়সা কিভাবে সেভ করে দেওয়া যায়। আমরা কিন্তু সেভ করার জন্য পাঁচই আগস্ট আসে নাই। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে অনেকের সমস্ত দল মত নির্বিশেষে মাঠে নেমেছিল একটা একটা কুখ্যাত মানুষকে চেঞ্জ করার জন্য, একটা রেজিমের চেঞ্জের জন্য, একটা হায়নার চেঞ্জের জন্য, একটা মাফিয়ার চেঞ্জের জন্য। মাফিয়া চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের বুড়িগঙ্গা উদ্ধার বা অন্যান্য নদীগুলো, তুরাগ নদী, আশেপাশে ঢাকার আশেপাশে নদী উদ্ধার দেখবো, তার চেয়ে কিন্তু অনেক বেশি আমরা দেখছি ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। সকালে সূর্য দেখলে নাকি বোঝা যায় সারাদিন কেমন যাবে। আমরা যে সূর্য দেখছি সেটাই আমরা কিন্তু খুব বেশি আশাবাদ ব্যক্ত করতে পারছি না। তবে ওই যে বলে না যে যদি আপনার সহজ সোজা আঙ্গুলে ঘি না উঠে তবে আঙ্গুলটা বাঁকাতে হয়। তো আজকে আমি পরিবেশবাদী যারা আছেন তাদেরকে বলছি, আপনারা যান ওই পরিবেশ মন্ত্রীর কাছে, তাকে গিয়ে এই, এই যে আজকের যে কথাগুলো আসবে, যেগুলো উনি কি কাজটা করেছে ওই জবাবদিহিতার পাশাপাশি কি কাজগুলো উনি করতে চান, আগামী যদি আরো ছয় মাস থাকেন, আট মাস থাকেন, দশ মাস থাকেন, বা আরো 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 ওনাদের স্বপ্ন পূরণ করার জন্য থাকেন, ওনারা এই দেশের নাগরিকদের জন্য, এই দেশের জন্য কি করতে চান, এই দেশের জন্য কতটুকু করবেন, এটা আমরা তাদের কাছে আশা করছি। এবং সেই পাশাপাশি আপনারা যদি গিয়ে বলেন যে এই বর্ষাকাল, আগামী মাস থেকে বর্ষাকাল, এই বর্ষাকালে ওনারা কত গাছ লাগাবে, সেই টার্গেটটা যদি আমরা আসলে উনি করবে বা করাতে পারাটাই হচ্ছে মেন কাজ। আপনারা যদি ওনাকে দিয়ে এইবার অন্তত এই কাজগুলো করাতে পারেন, আমাদের অনেকটা আমাদের অনেকটা আশা পূরণ হয়। কারণ আওয়ামী রেজিম শুধু গাছ কেটেছে, এই গাছ লাগায় নাই। আমি আজকে আপনাদের এই পরিবেশের প্রোগ্রামে আমি গাছ লাগানোর উপর গুরুত্ব দিতে চাই, এবং সেটা প্রত্যেকটা নেতাদেরকে, এবং আপনার সামনের ইলেকশনে যে নেতারা যতগুলো মিটিং করবে, আপনারা যদি ওই মিটিংগুলো যান, অন্তত পক্ষে আপনারা যদি বলেন যে আমাদের পক্ষ থেকে একজনকে এই এই মঞ্চে বক্তব্য দিতে দিতে হবে, এবং আপনারা যদি এটা বলেন, শুধু একটা বই লিখলেন, বই কিন্তু এখন কেউ পড়ে না, শুধু একটু একদিন সেমিনার করলেন, সেই সেমিনারে কিন্তু অনেকেই আসে না। আপনারা আপনাদেরই কষ্ট করতে হবে, কারণ আপনারা মাঠে নেমেছেন। যারা কাজ করে তাদেরই আলোচনা সমালোচনা হয়, কাজ না করলে কিছুই হয় না। তাই আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা সব দলকে একসঙ্গে যেমন ডেকেছেন আজকে এরকম ডাকবেন, পাশাপাশি আপনারা প্রত্যেকটা দলের মঞ্চে যাবেন, মঞ্চে গিয়ে নিজেরা ওইভাবে বলবেন, জন জনগণের একদম কর্ণকুহরে পৌঁছে দিতে হবে যে আমাদের পরিবেশ কোথায় কতটুকু কি কাজ করা দরকার। আপনারা জানেন গত কয়েক বছর আগে, বিশ পঁচিশ বছর আগে মির্জা আব্বাস ঢাকার মেয়র ছিলেন। তারপরে উনি হঠাৎ করে আপনার হকারদের পেছনে লাগলেন, হকার উচ্ছেদ অভিযান। এটা করতে গিয়ে দেখা গেল কি উনি নিজে ফেল করে ফেললেন বিএনপি সরকারে। তারপরে উনি ফেল করলেন, কারণ হকাররা তাকে ভোট দিল না, তারা একদম একজোট হয়ে তারা ভোট দিল না। এই যে একটা মানুষের অনেক বদনাম থাকতে পারে, কিন্তু ভালো কাজ করতে গিয়ে যে ফেল করলেন, শুধু ভালো কাজটা, আমরা কিন্তু ওই মানুষগুলোকে, সাধারণ জনগণকে পেলাম না পাশে থাকার জন্য যে মির্জা আব্বাসই ওই সময় রাইট ছিল। এই যে ওই কাজটার জন্য তার আরো দশটা বদনাম হতে পারে, আমি সেটা নিয়ে কথা বলছি না, কথা বলছি যে ওই কাজটায় হকার উচ্ছেদের জন্য। আজকে দেখেন প্রত্যেকটা এলাকায়, আমরা যারা ঢাকায় থাকি, প্রত্যেকটা এলাকায় একটা মেলা হয়। যাও এমনিতেই পার্ক নাই, যাও ছোটখাটো একটুখানি পার্ক আছে, বাচ্চারা কোথায় খেলবে, ওই খেলার জায়গাটা দখল করে মেলা বসানো হয়। হ্যাঁ, এতে কিছু গরিব মানুষের হয়তো বা বেচা কিনা হয়, কিন্তু আমাদের আগামী প্রজন্ম কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে। শুধু ধ্বংসের দ্বার প্রান্তেই না, আমাদের বাচ্চারা কিন্তু এখন ঘর থেকে বাইরে বেরোয় না, বের হতেই চায় না। তারা যতটা কম্পিউটার নিয়ে বসে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ততটা রাস্তায় বের হতে চায় না। বা খেলার মাঠও নাই, রাস্তাও আমাদের সন্তানদের জন্য নিরাপদ না। গাড়ি ঘোড়া যেটা যেটা বলি সবকিছু মিলে, যেটা বললাম পলিউশন মিলে। আমি একটা সময় আমার খুব ঠান্ডার রোগ ছিল, এখন আমার গলা শুনলে বুঝেন আমার গলা ভাঙা গলা। তো আমি বিদেশে যখন পড়ার অফার পাই, আমি যাব, তো শীত প্রধান দেশে আমি শুধু যাই নাই এই ভয়ে যে আমি হয়তো আর বাকি জীবনে কোনো কাজই করতে পারবো না বা আমি মারা যাব, এই ভয়ে আমি যাই নাই। কিন্তু পরবর্তীতে যখন আমি শীতের মধ্যে যখন মাইনাস টোয়েন্টি ডিগ্রি দেশগুলোতে আমি গেলাম, আমার স্টুডেন্ট লাইফে আমার ভুল ছিল। পরবর্তীতে যখন আমি গেলাম তখন কিন্তু আমি বাংলাদেশের তুলনায় ওইখানে ওই শীতের মধ্যে কিন্তু আমি ভালো ছিলাম, কারণ সেখানে পলিউশন ছিল না। তো এই যে পলিউশন আমাদের কতটা এফেক্ট নিয়ে যায়, এটা কিন্তু আমরা সাবলীলভাবে আমরা বলতে পারি। আজকে যতগুলো সাবজেক্ট নিয়ে কথা বলছি, প্রত্যেকটা এর মধ্যে ভাগ করে করে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে অন্তত দশ ঘন্টা করে বক্তব্য রাখা যায়, একসাথে অনেকগুলো হয় না। যেমন ধরেন গাজীপুর, নরসিংদী, আমি কথা বলছিলাম এখানে বসে, এই এবং আরো শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাগুলো, মানিকগঞ্জ, আগে যেভাবে চাষাবাদ হতো এখন কিন্তু হয় না। ওই কেমিক্যালের বর্জ্য পানি যেটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, আপনি গেলে এমনিতেই দেখবেন, আপনি ট্রেন থেকে, বাস থেকে, গাড়ি থেকে দেখবেন লাল, নীল, হলুদ, সবুজ পানি প্রবাহিত হচ্ছে নদীর ভেতর দিয়ে। তো এই যে এই পানিগুলো এখানে বিভিন্ন রকম রূপ নিয়ে ঘুরে বেড়ায় এই পানিগুলো, এবং এতে এফেক্ট হচ্ছে, আমাদের আবার চাষাবাদ হচ্ছে না। সবকিছু মিলে কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আছি। বাংলাদেশের পরিবেশ এমন একটা জায়গা আছে, পরিবেশটা যদি ভালো থাকতো।